এই বাবুটার আসলে অপারেশন পরবর্তী ঝুঁকি আসলে অনেকগুলো ঝুঁকি আছে, কারণ এই বাবুটার মাথা অনেক বড় হয়ে গেছে, তার মাথার সাইজ 80 সেন্টিমিটার। যে আমার নিউরোসার্জন যিনি বললেন যে আসলে যখন প্রেশার আবার হঠাৎ করে রিলিজ হবে তখন ব্রেন আসলে আবার পানি রিঅ্যাকুমুলেশন হওয়ার একটা চান্স থেকে যায়। এই বাচ্চাটা সেপসিসের চান্স অনেক বেশি। এই বাচ্চাটা আসলে যেহেতু তার নিউরোলজিক্যাল অলরেডি অনেক ড্যামেজ হয়েছে, তার ব্রেন ম্যাটার একেবারে কমে গেছে এবং এই বাবুটা আসলে ভবিষ্যতে 100% স্বাভাবিক হবে কিনা এটা এখনই আসলে বলা যাবে না। তবে ইমিডিয়েট অপারেশনের কমপ্লিকেশন যেগুলো, সিএসএফ লিক হয়ে যাওয়া, শান্ট মেশিন বন্ধ হয়ে যাওয়া, তার ইনফেকশন ডেভেলপ করা, এই জিনিসগুলো প্রতিরোধের জন্য আমরা আসলে তারপরে তাকে এই অপারেশনের পরবর্তী রিকভারির যে রেটটা এটাকে আসলে ত্বরান্বিত করার জন্য আমরা আসলে ইন্টেন্সিভিস্ট হিসাবে যা যা করার প্রয়োজন সেটা আইসিইউ কেয়ারে থাকবে এবং আগামী মিনিমাম 72 ঘন্টা সে আইসিইউ কেয়ারে থাকবে এবং তার এই রেসপিরেশনটা পুরোপুরি এস্টাবলিশড হলে এবং ব্রেনের ফাংশন মোটামুটি ফিরে আসলে তখন আমরা ওকে আবার নিউরোসার্জনের ওনাদেরকে পরামর্শ নিয়ে আল্লাহ যেন এই হুমায়রাকে সুস্থ করে দেয়, ভালো করে দেয়, ওকে যেন আল্লাহ একটু মেহরবানি করে মায়ের কোলে ফিরে দেওয়ার ব্যবস্থা করে। আপনাদের সবার কাছে এই দোয়া চাচ্ছি যেন ওর মায়ের মুখে যেন হাসি ফুটতে পারে, এই দোয়া সবাই আপনারা করেন।